একের পর এক নতুন নতুন লুক নিয়ে হাজির হচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, যা রীতিমতো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়াচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস, যাকে আমরা শাকিব খানের একমাত্র স্ত্রী, প্রথম স্ত্রী হিসেবে চিনে থাকি, সেই অপু বিশ্বাস দেখেন নিজেকে কিভাবে আপডেট, নিজেকে কিভাবে পরিবর্তন করে একের পর এক লুক দিয়ে মানুষের মন কিভাবে জয় করতে হয়, সেটা অপু বিশ্বাসকে দেখলে বোঝা যায় এবং অপু বিশ্বাসের কাছ থেকে জানা দরকার। এই বয়সে এসে অপু বিশ্বাস যেভাবে সোশ্যাল মিডিয়া বলেন, অনলাইন অফলাইন সব জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে, অন্য কোনো নায়িকা কিন্তু এর ধারে কাছে নেই। তো একেই বলে অপু বিশ্বাসের যে জনপ্রিয়তা, একেই বলে অপু বিশ্বাসের যে ভালোবাসার ভক্ত মানুষ আছে কি না। সবাই দেখে অপু বিশ্বাসের জনপ্রিয়তা এখন আছে না একদম চলে গেছে। অপু বিশ্বাসের জনপ্রিয়তা ঠিক আগের চাইতে বেশি। অপু অপু বিশ্বাস এমন একটা মানুষ যা বাংলাদেশের একমাত্র ঢালিউড কুইন হিসেবে আমরা চিনে থাকি। অন্যান্য নায়িকাকে কিন্তু কুইন নামের খেতাবটা দেওয়া হয়নি, অপু বিশ্বাসের ক্ষেত্রে দিয়েছে, যেমন কিং তেমন কুইন।